নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি রান্না করব অনুষ্ঠান বাড়ির মতো মটন। তার জন্য এখানে মটন নিয়ে নিয়েছি 1.5 কেজি। এর মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ, লবণ আর সামান্য তেল দিয়ে মাংসটাকে ভালো মতো মাখিয়ে নেব। মাংসটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখানোর পরে এটা আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আপনাদের কাছে টাইম থাকলে 1 ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে ভালো হয়। মাংসটা মাখানো হয়ে গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম বড় এলাচ। বড় এলাচ থেতো করে দিয়েছি, আর দিয়েছি দুটো তেজপাতা, আর দিলাম পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। এরপরে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করতে থাকতে হবে। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা পুরোপুরি কালারের জন্য। এরপর আমি আবারও পেঁয়াজটা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে পেঁয়াজের কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। হয়ে গেছে আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুনটা আমি পুরোপুরি বেটে নিয়ে নিই একদম মিহি করে, একটু হালকা শক্ত শক্ত আছে সেটা দিয়ে দিলাম। এরপর রসুনটা দেওয়ার পর আরও কিছু সময় নেড়ে নেব। আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা 2 চামচ দিয়ে দিলাম বড় চামচের। এরপর আবারও নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা একদম মিহি করে নিয়ে নিই, 2 চামচ বড় চামচের দিয়ে দিলাম। এরপর আবারও নাড়াচাড়া করতে থাকবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাটা এবার ভালোভাবে কষিয়ে নেব। নিচে লেগে যেতে পারে, ওই জন্য নাড়তে থাকতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব মাখিয়ে রাখা মাংসটা, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা দেওয়ার পর নাড়াচাড়া করতে থাকব। রান্নার ভিডিওটা স্কিপ না করে পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাটন কষা। হাই ফ্লেমে আমি মাংসটা রান্না করে নেব 8-10 মিনিটের জন্য। আর হ্যাঁ, ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে।
বারবার নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। নাড়াচাড়া করে নিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। বাড়িতে অবশ্যই একবার এভাবে মাংস রান্না করে দেখবেন। এইভাবে বারবার ঢাকনা দিতে হবে আর খুলে খুলে বারবার নেড়ে দিতে হবে। এইভাবে বারবার ঢাকনা দিয়ে রাখলে মাংসটা সেদ্ধ হবে তাড়াতাড়ি। এদিকে দেখো কষানো অনেকটা হয়ে গেছে। এদিকে আমি টক দই রাখা ছিল ফ্রিজে না, ফ্রিজের বাইরে, সেটা আমি ফেটিয়ে দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় গ্যাসটা একদম মিডিয়ামে রাখতে হবে। তারপরে টক দইটা দিয়ে বারবার নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাইয়ে করা যাবে না, তাহলে টক দই ফেটে যেতে পারে। টক দই দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এরপর আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসর আমার অনেকটাই কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল বেরিয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। এইভাবে বারবার নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এরপর ঢাকনা খুলে দেখে নেব জল শুকিয়ে গেছে, মাংসটা অনেকটাই হয়ে গেছে আমার। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা 1 চামচ পরিমাণ, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। এখানে কোনো ধনে পাতা ইউজ করব না আমি, ঘি আর গরম মশলাতেই খুব সুন্দর গন্ধটা আসবে। হয়ে গেছে আমার অনুষ্ঠান বাড়ির স্টাইলে মাটন কষা।